விலன் சார் ஏ இத தனே நிந்தாரேக்கு আমি এই মাত্র রাজ্যসভার একমাত্র আসন ত্রিপুরার এখানে উপনির্বাচন হচ্ছে এখানে সিপিআইএমের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছি তো আমি এটা নিশ্চয়ই আপনারা সকলেই জানেন আমাদের দেশের সংবিধান অনুসারে গণতান্ত্রিক ব্যবস্থার সর্বোচ্চ স্থান হচ্ছে সংসদ তার লোকসভা এবং রাজ্যসভা গুরুত্বর দিক থেকে দুটোই প্রায় সমমর্যাদা কাজের সামান্য ব্যবধান থাকলেও এই রাজ্যসভাকে উচ্চ কক্ষও বলে এই ধরনের গুরুত্বপূর্ণ জায়গায় যাওয়ার জন্য ত্রিপুরা থেকে একটি আসনের জন্য এই নির্বাচন হচ্ছে তো আমি সেখানে সিপিআইএমের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছি একই সঙ্গে আমি আশা করছি যে আমাদের ইন্ডিয়া ব্লকের যারা আছে তাদের কাছে আমি আবেদন করছি তাদের সঙ্গে প্রাথমিকভাবে কথাও হয়েছে যে তারাও এই সমর্থন আমাদের প্রতি রাখবেন তো এই নির্বাচন হচ্ছে এটা রাজনৈতিক লড়াই হবে আমরা পার্লামেন্টের ভেতরে এবং বাইরে ওই জায়গাতেই দেশের সংবিধানকে রক্ষা করা দেশকে শক্তিশালী করা গণতন্ত্রকে সমৃদ্ধ করা দেশের উন্নতি বিধান বর্তমান পরিস্থিতির মধ্যে যা চলছে দেশে সবচেয়ে খারাপ অবস্থা যাচ্ছে শ্রমিক কৃষক বেকার যুবক সাধারণ মানুষ জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে এই বিষয়গুলি নিয়ে আমরা যদি পার্লামেন্টে যাই পার্লামেন্টে যেমন তুলে ধরি পার্লামেন্টের বাইরেও একই রকম গুরুত্ব দিয়ে সেই কাজগুলি আমরা করছি তো আমরা এই রাজ্যের এই নির্বাচনে এই আহ্বান রাখব বর্তমান যে বিজেপি সরকার গোটা দেশের সংবিধানকে যেভাবে পদদলিত করছে অধিকার কেড়ে নিচ্ছে বেকার কৃষক শ্রমিক সাধারণ মানুষের উপর যে আক্রমণ নেমে আসছে তাদের জীবন জীবিকার দুরহ অবস্থার সৃষ্টি হচ্ছে এই অবস্থার বিরুদ্ধে বিজেপিকে পরাজিত করাই একমাত্র লক্ষ্য হওয়া দরকার সেই দিক থেকে আমি আবেদন করব যারা এখানে ভোটার মূলত বিধায়করাই হচ্ছে এই রাজ্যসভার ভোটে ভোট দেন তো সেই সমস্ত দিক থেকে আমি তাদের কাছে আবেদন করবো মানবিকভাবেও মা আবেদন করব যে আপনারা এগিয়ে আসুন দেশের এই দুর্দশার থেকে দেশের মানুষকে রক্ষা করার জন্যে আপনারাও আমাদেরকে সাহায্য করুন আমরা এটা দেখেছি এই সম্প্রতি আমরা লোকসভা ভোট শেষ করে এসেছি অনেক ঢাক ঢুল পিটিয়ে চারশো পার করবে যারা বলেছিল ভারতবর্ষের মানুষ কিন্তু এটাকে সমর্থন করেনি স্বাভাবিকভাবেই ভারতবর্ষের মানুষ তাদেরকে তাদের যে অপশাসন দেশকে সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে তার বিরুদ্ধে রায় দিয়েছে তো দেশকে যদি রক্ষা করতে হয় শক্তিশালী করতে হয় সমৃদ্ধ করতে হয় ধর্মনিরপেক্ষতা গণতন্ত্র সংবিধান রক্ষা করতে হয় যুবক যুবতী যারা কর্মহীন হয়ে আছে তাদের কর্মসংস্থান সাধারণ শ্রমিক যারা আজকে দিনের পর দিন কাজ কমে যাচ্ছে রেগার কাছ থেকে অন্যান্য সমস্ত দিক থেকে কৃষকরা সংকটে আছে এই অবস্থার মধ্যে আবেদন করব আপনারা এগিয়ে আসুন এই বিজেপিকে পরাস্ত করুন আমাদেরকে এই সাহায্য করুন নির্বাচিত করুন এই আবেদন আমরা সকলের কাছে রাখছি সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের সমস্ত মানুষের কাছে গণতান্ত্রিক মানুষের কাছে এই আবেদন রাখছি আমাদের এই আন্দোলনে লড়াইয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন পাশে থাকবেন এই আবেদন করছি বললাম আবেদন করছি সকলের কাছে এই পরিস্থিতিতে আমাদেরকে সহযোগিতা করা প্রয়োজন বা আমরা মনে করি দেশের এই সংকটের মধ্যে দাঁড়িয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে ধর্ম নিরপেক্ষতা গণতন্ত্র সংবিধান রক্ষা করতে গেলে ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই করতে হবে সেই লড়াইয়ে তারাও যদি আসে আমরা তাদেরকে স্বাগত জানাই তাদের সহযোগিতা আমরা চাই অবশ্যই রাজ্যসভার ভোট এটা একমাত্র বিধায়করাই তারাই একমাত্র ভোটার এবং এটা রাজনৈতিক লড়াই সেই অঙ্কের হিসাবে অঙ্কের বিচারে সেখানে সংখ্যাটা আমাদের পক্ষে নেই কিন্তু আমরা যে প্রেক্ষিতে কমরেড সুধন দাসকে আমরা প্রার্থী করেছি কমরেড সুদন দাস শুধু আমাদের রাজ্যের না সারা দেশের দলিত অংশের মানুষের তাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রেতে একজন প্রথম সারির নেতা সারাদেশে দলিতদের কণ্ঠস্বর সারাদেশে আইনসভা বা তার বাইরে এটাকে সুচার করার দিক থেকে তার রাজনৈতিক জীবনের শুরু থেকেই তিনি কাজ করছেন পাশাপাশি গণতান্ত্রিক আন্দোলনেরও অন্যতম সৈনিক তো সেই হিসাবে এই বিধানসভাতে এই দলিত বা পছাদপদ অংশের শিডুল ট্রাইব সংরক্ষিত আসন থেকে নির্বাচিত হয়ে আসছেন বিভিন্ন দলের কুড়িজন সদস্য আর শিডুল কাস্ট মানে তফসিলি থেকে এসছেন আরও দশজন তিরিশ আর আমি শিডুল ট্রাইব হলেও আমি নির্বাচিত হয়ে একটা সাধারণ আসন থেকে তো সেই হিসাবে আমাদের দেশের প্রত্যেক রাজনৈতিক দলেই বলেন যে না যারা পশ্চাৎপদ পিছিয়ে পড়া দলিত তাদের বিকাশের ক্ষেত্রেতে আমাদের অগ্রাধিকার আমাদের রাজ্যের যারা আজকে বিধায়করা মন্ত্রীরা তারাও বলেন কাজে একদিক থেকে হলো সরাসরি এই অংশের একত্রিশ জন বিধায়ক আছেন আর অন্যরাও যারা এস টি বা এস নন তারাও যে দলিতদের বিকাশের ক্ষেত্রেতে তারাও কেউ এর বিরোধী না তো সেই হিসাবে একজন সর্বভারতীয় একজন দলিত আন্দোলনের নেতা ছবার যিনি বিধানসভা প্রতিনিধিত্ব করেছেন প্রভূত এই সংসদ রাজনীতিতে অভিজ্ঞতা অর্জন করেছেন এরকম একজন অভিজ্ঞ এবং প্রথম সারির যে জনগণের সাথে কাজ করে সেভাবে পরিচিতি লাভ করেছেন আমরা আশা করব দেশের এবং রাজ্যের এই বর্তমান মুহূর্তে আমাদের বা অর্থাৎ যারা আজকে আমরা বলি পছাদপদের বিকাশ চাই তারা এই দলের সেই ইয়ের থেকে কি বল সীমানার থেকে বেরিয়ে তারা যে আন্দোলনটাকেও তারা মনে করেন এটা খুবই জরুরি সেই নিরিখে কমরেড সুদন দাসকে শুধু বামপন্থী দলের প্রার্থী হিসাবে না যে দেশের যারা পিছিয়ে পড়া পশ্চাৎপদ অংশের মানুষের স্বার্থকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের অধিকারকে সুপৃত করার জন্য তারা ভোট দেবেন আমরা সে আবেদন রাখছি